জমিয়তে ওলামা ইসলামের কথা কি বলবো? আজকে জমিয়তে ওলামা ইসলাম বিএনপির কিছু টুপি দরকার, টুপিওয়ালা দরকার, পাঞ্জাবিওয়ালা দরকার, পাগড়িওয়ালা দরকার। এজন্য জামাতের কে ফটোকপি হিসাবে মানুষ তো আসলে জামাতকে আর কে ইসে জমিয়ত তা বুঝে না। মানুষ বুঝে টুপিওয়ালা মানেই জামাত, এটা কিন্তু মানুষ বুঝে। তো যার কারণে তাদের কিছু টুপিওয়ালা দরকার, এজন্য জমিয়তকে তারা হায়ার করেছে। এই জমিয়ত 5 তারিখে 5ই মের এই শাপলা চত্বরে গণহত্যার পরে তারা কিন্তু বিএনপি থেকে দূরে সরে গিয়েছে। আমি এই আজকে যে জমিয়তের যে মহাসচিব, তিনি জেলখানা থেকে বের হওয়ার পরে আমি তাকে, আমার এলাকাতেই তার মাদ্রাসা, আমি তাকে ফোন দিয়েছিলাম যে ভাই, আপনি এত জুলুমের পরে আপনি বের হয়েছেন, আমি আপনার সাথে সাক্ষাৎ করব এবং আপনাকে ফুল দিয়া একটু শুভেচ্ছা জানালে আমার আত্মাটা একটু শান্তি পাবে। তো তিনি বললেন, ভাই, এই সময় আমার সাথে দেখা করেন না, আমরা একটু দূরে আছি, বিপদে আছি, আমরা কোনো কর্মকাণ্ডে যেতে পারি না। আর আজকে আমরা আরেকটা জিনিস না বললে নয়, হেফাজত ইসলামের আমিরের বিরুদ্ধে কথা বলার সময় এসেছে এখন। তিনি আজকে আগে হেফাজত করেছে এই হেফাজত ইসলাম আওয়ামী লীগকে, আজকে নতুন করে তারা হেফাজত শুরু করেছে বিএনপিকে। হেফাজত ইসলামের হেফাজত তারা করছে না। আজকে তাদেরকে শুধুমাত্র জামাত ইসলামীকে ঠেকানোর জন্য, যখন দেখলাম যে জামাত ইসলামী হয়ে গেছে এখন বড় একটা তাদের ইস্যু, জমিয়াতে হেফাজত ইসলামের আমিরের প্রধান বয়ানই হচ্ছে জামাতকে ভোট দেওয়া যাবে না, জামাতকে ভোট দেওয়া হারাম হবে। কোথায় হারাম হবে? আপনি বিএনপিকে ভোট দিলে জায়েজ হবে, আর জামাতের লোকজনকে ভোট দিলে হারাম হয়ে যাবে। এই সমস্ত মাসলা মূলত এটা তো স্বার্থন্বেষী মহলে তারা আটকে পড়েছে। আমি মনে করি আলেম ওলামাদেরকে তাদের নিজেদের ইমেজ, তাদের নিজেদের অবস্থান, তাদের নিজেদের যেই স্বকীয়তা, এটা থেকে তারা অনেক দূরে চলে যাচ্ছে। তো এজন্যই আমরা বিএনপি জামাতের সাথে আসছি। আজকে বাংলাদেশ সম্ভাবনার বাংলাদেশ, যেই বাংলাদেশ আমরা চেয়েছিলাম মহান মুক্তিযুদ্ধের সময়, বৈষম্যহীন একটি বাংলাদেশ, সাম্য, সুবিচার, মানবিক মর্যাদার বাংলাদেশ।